হাই বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে যে ভিডিওটা শেয়ার করলাম সেটা একদম অন্যরকম, কারণ আজকে Rai পার্টিসিপেন্ট করেছিল All bangal Cultural দু হাজার চব্বিশ, যাতে Rai টপ টেন champion. তো সেই ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সামনে। আমি একটু দেরি করে গেছিলাম, Rai অলরেডি ওর মায়ের সাথে পৌঁছে গেছিলো বিকেল থেকে, কারণ প্রোগ্রামটা বিকেলেই ছিল। তো গানেও ও পার্টিসিপেট করেছিল, কারণ আমি আগেই বলেছিলাম Rai গান সাথে video, বাট গানটা ফার্স্ট প্রেফার। তো যাই হোক, আমি একটু দেরি করে গেছিলাম, গিয়ে দেখলাম অনেক মানুষ, খুঁজে পেতে একটু দেরি হলো। এর মাঝে অনেক ঘটনা আছে যেটা আমি ভিডিওতে শেয়ার করেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের প্রিয় Rai এর অনেকগুলো স্মরণীয় মুহূর্ত এখানে আছে। ও ফার্স্ট টাইম এরকম জিনিস কিছু পেয়েছে, অ্যাচিভমেন্ট, ওর ভালো লেগেছে। কারণ এরকম ঘটনা আমার সাথে অনেক হয়েছে, বাট ওর সাথে হচ্ছে, বাট আজকে অনেক বেশি হয়েছে। তো সেইখানে আমি একটু পেছনেই ছিলাম, ওকে কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না প্রথমে। যাই হোক, পরে ওকে পেয়ে গেছি। তো সাথে ওর ভাই ছিল, ও তো ওর ভাইকে দেখলে খুব এক্সাইটেড হয়ে যায়, কারণ ভাই যেখানেই যায় আমার সাথে যায়, পরে যায়, কারণ ও দুষ্টু প্রচুর। যাই হোক, এই যে ঘটনাটা তোমরা দেখছো এটা বিকেলে হয়েছে, তখন আমি ছিলাম না। ওর মা ব্যাপারটা বুঝতে পারেনি প্রথমে, তো পরে ব্যাপারটা বোঝা গেল। ওখানে Rai এর অনেক ফ্যান্স, অনেক ফলোয়ার্স ছিল, যারা Rai কে আজকে কাছ থেকে পেয়েছিল। রীতিমতো ছবি উঠানো শুরু। আমি জাস্ট কিছু ছোট ছোট ক্লিপ দিলাম, কারণ আমি অনেক দেরি করে গেছিলাম, ক্লিপ আমার কাছে ছিল না। ওর মা যতটুকু পেরেছে তুলেছে, তোমরা নিশ্চয়ই ভার্সনটা দেখে বুঝতে পারছো, সোজাভাবে তুলেছে, তাই হয়তো একটু দেখতে অসুবিধা হবে। তো Rai বড় এক্সাইটেড ছিল, অনেক বাচ্চারা যা যারা ওকে ঘিরে নিয়েছিল, বাচ্চার মা বাবা। তো আমার খুব ভালো লাগছিল কি Rai একটা নতুন মোটিভেটেড হয়েছে, কারণ ও বুঝতে পেরেছে যে আমাকে সবাই ভালোবাসে, এত মানুষ ওকে আদর করছে, ওকে নিয়ে কোলে নিয়ে নিচ্ছে। তো আমি ওদের ফ্যান্স বা ফলোয়ার্স যেটাই বলো না কেন, আমি সবাইকে কৃতজ্ঞতা বোধ জানাবো। অনেক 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 ধন্যবাদ, কারণ Rai কে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো রীতিমতো Rai কে ঘিরে অনেক লোক ছিল। তো আজকে আমরা যতটুকু পেরেছি অতটুকু ক্লিপ তোমাদের সামনে শেয়ার করেছি, বা আমাদের এই video যারা দেখবে তাদেরকে অসংখ্য অনেক ধন্যবাদ। যিনারা ওখানে গেছিলেন, Rai কে এত ভালোবাসা দিয়েছেন, তাদেরকেও অনেক ধন্যবাদ। সবার সাথে আস্তে আস্তে দেখা হবে। তো Rai বড় এক্সাইটেড ছিল, তখন ও পার্টিসিপেট করেছে সেই মাত্র, তখন ওর রেজাল্ট আসেনি, ও ওখানে দাঁড়িয়েছিল। আর কিছু কিছু ক্লিপ দিয়েছি, যেই ছবিগুলো ওখানে তুলেছিল তোমাদের বৌদি। বেশ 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 অনেকগুলো ছবি ছিল, কিন্তু সবগুলো দেওয়া সম্ভব হলো না। আর কিছু ক্লিপ আমরা ধরতে পারিনি, কারণ ওখানে অনেক ভিড় ছিল, অনেক মানুষের ছিল। এরপর যেই ঘটনাটা, ওই প্রোগ্রামটা ঠিক একটা শেষে একটু মেলার অ্যারেঞ্জমেন্ট ছিল। তো যাই হোক, বাবু ওটা ঠিক দেখতে পেয়ে যায়। ওর কাজ হচ্ছে খাওয়া দাওয়া আর ঘুমোনো, আর এই সব দেখতে পেলে ও মোটামুটি টানাটানি শুরু করে। তো ও রীতিমতো ওখানে উঠে গেছে।
আমরা নিচে দাঁড়িয়ে আছি, রাইকে বললাম যে বাবা তুই যা। ও এসব বেচারা, ও এসবে এতটা ইয়ে নয়, ও পেছনে একটা গাড়ি ছিল, খুব শান্তশিষ্টভাবে বসে থাকে। তোমরা আগেও দেখেছো ও ও অন্যান্য কোনো মেলাতে গেলে ও ওইভাবে ওই গাড়ির ওপরেই ও বসে থাকে, যেখানে কোনো কাজ থাকে না ও চুপচাপ বসে থাকে। যাই হোক, ওকে বললাম তাহলে তুই এটাতে চাপবি? ও বললো না আমি এটাতে চাপবো না, আমার ভয় করছে, আমি পড়ে যাব। তো যাই হোক, বাবু তো উঠেই গেছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের বৌদিকে বললাম তুমি এখানে দাঁড়াও, আমি তাহলে রাইকে নিয়ে যাই, কারণ ওখানে প্রচুর ভিড়, বাইক পার্কিং করতে প্রচণ্ড অসুবিধে। তাই আমি বাইকটা একটু অন্য জায়গায় রেখে এসেছিলাম এবং আমার খুব টেনশনও হচ্ছিলো, কারণ এত ভিড়ের মাঝে আমি ঠিকঠাক জায়গায় বাইকটা রাখলাম কিনা। যাই হোক, রাইকে আমি জিজ্ঞাসা করছি যাবি? ও বললো চলো। তো ও খুবই শান্তশিষ্ট, ওকে তোমরা দেখেছো, ও বাড়িতেও যেমন বাইরেও তেমন, ওর মধ্যে কোনো এরকম কিছু নেই যে এটা চাই ওটা চাই সেটা চাই। তো আমি ওকে বললাম চল তাহলে, তখন যখন পাঁচবার বললাম চল, তখন একবার রিয়াকশান দিল কে ঠিক আছে চলো। তো ওর মনে মনে ইচ্ছা হচ্ছিলো যে এটাতে চাপবো। যাই হোক, বাবু সেটা লক্ষ্য করেনি, তো ওকে নিয়ে এলাম। নিয়ে আসার পরে ওকে চড়িয়ে দেবো বলে দাঁড়িয়ে আছি। তো ও আবার এইসবে চাপার আগে এক্সাইটেড থাকে, ও সব কিছুতেই ভয় করে, ভাবছে ওই গাড়িটাও যদি চলতে শুরু করে। তো ওকে অলরেডি তুলে দিলাম। তুলে দেওয়ার পর আমি দাঁড়িয়ে থাকলাম এখানে কিছুক্ষণ। আর আমার সব থেকে ভালো লাগছিলো কে আজকে আমার মা অনেকবার বলেছিল যে ঠিক আছে যা, এটা তো বেস্ট, ভালো রেজাল্ট হবে। দেখো আমরা সবসময় এটা ভেবে যাই যে আমাদের মেয়ে কোথাও champion হবে বা ফার্স্ট হবে, এটা আমাদের কখনোই টার্গেট না। আমরা অপরের সাথে কখনো তুলনা করি না, আমরা শুধু মেয়েকে পার্টিসিপেট করাই। পার্টিসিপেট এই কারণেই করাই, কারণ এখন কম্পিটিশনের সময় মানুষ কী বলবো এইরকম ভাবা উচিত যে আমাদের মেয়ে ওখানে গেছিলো, পাঁচজনের সাথে মিশেছে, ঠিক আছে, সে ওই পরিবেশটা জেনেছে কেমন হতে পারে, নেক্সট টাইম আবার ভালো কিছু করতে হবে, তো champion হতে হবে, ট্রফি নিয়ে বাড়ি ফিরতে হবে। আমাদের কখনোই এই ধরনের মোটিভেশন নেই, ছিল না, আর আগামী দিনেও থাকবে না যে আমাদের মেয়ে এখানে ফার্স্ট হলো না, ওখানে সেকেন্ড হলো না, আমরা লজ্জায় বলতে পারলাম না মানুষের কাছে, নাথিং। আমাদের এরকম কোনো কিছু ব্যাপার নেই। কারণ স্টেজ প্রোগ্রাম থেকে ফার্স্ট হয়ে আসার পরেই যে আমার মেয়ের ভবিষ্যৎ খুব উজ্জ্বল হয়ে যাবে বা অন্যদের বাচ্চা খুব বড় হয়ে যাবে এরকম কিছু না। স্টেজ প্রোগ্রাম না করেও অনেক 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 কী বলবো, যারা বড় বড় জায়গাতে আছে তারা অনেক নাম কামিয়েছে। ব্যাপারটা হচ্ছে নিজের লক্ষ্যে নিজে থাকো, ভালো কিছু করার চেষ্টা করো, এটাই হচ্ছে। তো বাড়িতে ফেরার সাথে সাথে ঠাম্মি যেহেতু বাড়িতে ছিল, ঠাম্মি ছিল না আজকে বাড়িতে, ওর পিপির বাড়ি গেছিলো। তো ও এসেই এক্সাইটেড, ঠাম্মিকে আগে দেখাচ্ছে যে ঠাম্মি আমি এইটা পেয়েছি, এই হয়েছি। কারণ ও তো বোঝে কম, ওর এটাই আনন্দ যে ঠাম্মি কখন ওকে বলবে যে খুব ভালো খুব ভালো, তো ও ওটাতেই খুশি। তো বাবু তো এসেই একটাই কাজ, ও ঠাম্মিকে আগেই চেজ করতে শুরু করলো, আমাকে কেন তুমি পিপির বাড়ি নিয়ে যাওনি। তো যাই হোক, রাই সারাদিন খুব পরিশ্রম করেছে, ক্লান্ত, আজকে আমরা সেইভাবে video দিতে পারিনি। যাই হোক, ওর ট্রফিটা দেখে নিও, এটা ওর ট্রফি। তো ওর অনেক ট্রফি হয়ে গেছে। সো আমরা খুব প্রাউড ফিল করছি, আমাদের মেয়ে বিভিন্ন জায়গায় পার্টিসিপেট করছে, ভালো রেজাল্ট করছে। তোমরা ওকে আশীর্বাদ করো, আগামী দিনে যেন ও মানুষের মতো মানুষ হতে পারে, champion না হোক, একজন ভালো মানুষ হোক, যাতে তোমাদের মতো মানুষের সাথে কোনো দিন দেখা হলে সম্মান করতে পারে। এই আশীর্বাদটুকু করো। আর thank you.